একটা ঢিলে দুটো পাখি মারবেন। এই ক্রিয়াটি করলে আপনার বকেয়া পাওনা টাকা যেগুলো বাইরে পড়ে আছে সেগুলো যেমন উদ্ধার হয়ে যাবে, ঠিক তেমনি আপনি কাউকে পছন্দ করেন কিন্তু বলতে পারছেন না বা বলছেন, সে আপনাকে পাত্তা দিচ্ছে না, ঠিক এই জায়গাতেও এই ক্রিয়াটি দারুণ কাজ করবে। তোমরা একবার করে দেখো, মিরাক্কেল ফল। নমস্কার, রাজুদার পবিত্র বাণী অনুষ্ঠানে মহারাজ শ্রীদুলালের চ্যানেলে সকলকে জানাই সুস্বাগত। বন্ধুরা কেমন আছেন? আশা করি গুরু বামদেব তারা মায়ের কৃপা সকলে ভালো আছেন আর ভালো থাকবেন। আপনাদের ভালো থাকাটাই আমার একমাত্র শুভকামনা। চলুন একসঙ্গে বলুন এই সেই পাওয়ারফুল, সেই উজ্জীবিত, সেই এনার্জেটিক মন্ত্রটা, জয় গুরু বামদেব, জয় মা তারা। বন্ধুরা, এমন হয়ে থাকে যে আপনারা কাউকে টাকা ধার দিয়েছেন, যখন টাকা ধার দিয়েছিলেন তখন মনে হচ্ছিল নিজেকে যে মালিক, হ্যাঁ আমি মালিক, আমি অনেক টাকা মালিক, আমার কাছ থেকে টাকা চাইছে, ঠিক এরকম যেমন মনে হয়েছিল না। আর আপনি যখন টাকাটা চাইতে যাচ্ছেন তার কাছে, তখন যেন ভিখারি মতো চাইছেন আপনি, অর্থাৎ বারংবার আপনি চাইছেন, সে আপনাকে ঘোরাচ্ছে, সে আপনাকে ঘোরাচ্ছে। আপনি যতবার চাইছেন সে কিন্তু বলছে না, বলছে না দেবো না, বলছে না, বলছে হ্যাঁ দেবো, কাল দেবো, পরশু দেবো, আমি দেবো না নাকি, আমি কি মরে গেছি নাকি, আমি কি পালিয়ে যাচ্ছি নাকি, এইসব। ঠিক টাকাটি চাইতে যাওয়ার সময় আপনি হয়ে গেলেন ভিখারি। কেমন অবস্থা বলুন দেখি। তো বন্ধুরা, আবার অন্যদিকে দেখতে পাচ্ছি একটা ছেলে বা একটা মেয়ে, একজন ছেলে মেয়েকে ভালোবাসছে, বারবার তাকে বলছে, তাকে প্রপোজ করছে, কিন্তু বারবার সেই মেয়েটি বা সেই ছেলেটি তাকে রিফিউজ করছে। সেই জায়গায় এই টোটকাটি এক ঢিলে দুটো পাখি মারার মতন ক্রিয়া করবে। যদি কারোর প্রেম ভাবছেন যে বলছি রিফিউজ করে দিচ্ছে, সেই জায়গাতে অবশ্যই করবেন। আর যদি পাওনা টাকা উদ্ধারের কোনো ব্যাপার থাকে, অবশ্যই ক্রিয়াটি করবেন। তো ঝটপট বন্ধুরা, যারা নতুন দেখছো আমাকে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, পাশে থেকে বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটা অন করতে ভুল করবে না। যখনই নিত্য নতুন ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হবো, সেই ভিডিওটা আপনারা ভালো করে মনোযোগ সহকারে দেখতে পারেন এবং সেটাকে জীবনে কাজে লাগিয়ে আপনি ভালো থাকতে পারেন, কারণ আপনাকে ভালো রাখাটাই আমার একমাত্র শুভকামনা। তবে আজকে যে তান্ত্রিক উপায়টা আপনাদের সামনে আমি আজকে প্রকাশমান করছি, এটা কিন্তু আপনাদেরকে বলার আগে আমি অবশ্যই আমার ক্লায়েন্টদেরকে বলেছি বা অনেককেই বলে তারা উপকার পেয়ে গেছে। কলকাতা দমদমের সুরজিৎ, হাওড়ার অভিষেক, সল্টলেকের সুস্মিতা, দুবাইয়ের আব্বাস আলী, গুজরাটের পান্ডিয়া বাবু, ঝাড়খণ্ডের উমানন্দ সাউ, সবাই পেয়েছে, আপনিও পাবেন।
আপনার সমস্যা নিয়ে আমার সঙ্গে কথা বলতে চাইলে আপনি আমার সঙ্গে অনলাইনে কথা বলতে পারবেন আমার কনসালটেশন ফিস পে করার পর। অথবা যদি ভাবছেন আমার চেম্বারে এসে আমার সঙ্গে কনসাল্ট করবেন, তাহলে অবশ্যই একটা অ্যাডভান্স বুকিং করে ফেলুন। ফোনপে, গুগল পে থেকে বা যে কোনো সাইবার ক্যাফে থেকে আপনি আমার যে কনসালটেশন ফিস তার কিছুটা অংশ পে করলে আপনার বুকিংটি কনফার্ম হয়ে যাবে। মনে রাখবেন, 20 জনের বেশি ক্লায়েন্ট আমি অ্যালাউ করি না, তাই আপনার বুকিংটি যেন 20 জনের মধ্যে থাকে তার জন্য অবশ্যই আপনাকে কনফার্ম বুকিং করতে হবে। আসুন, সমস্যা আছে তো সমাধান নিশ্চয়ই আছে। এই ক্রিয়াটি করার জন্য আপনাকে প্রয়োজন পড়বে একটা কালো রুমাল, রুমালের সাইজের একটা কালো কাপড়। সেই কাপড়টিকে আপনি দোকান থেকে কিনে নিয়ে এসে ছাদে বা উঠোনের কোনো জায়গায় ভালো করে বিছিয়ে রেখে দেবেন, যাতে সূর্যের আলোটা পুরোপুরি রূপে সেই কাপড়ে পড়ে। সারা দিন থাকবে, সন্ধ্যায় থাকবে, রাত্রি 10টার পর আপনি সেই কাপড়টিকে বাড়ি নিয়ে আসবেন। আর একটা জিনিস লাগবে, হলুদ রঙের যে সর্ষেটা হয়, অর্থাৎ সাদা রঙের সর্ষে, সেই সর্ষে মোটামুটি 250 গ্রাম। আর লাগবে একটু কর্পূর, দারচিনি, এলাচ, এগুলোকেও সাথে জোগাড় করে নেবেন। এবার আমি পদ্ধতি বল। এবার আপনি কালো কাপড়টিকে আপনার বাম হাতে নেবেন এবং বাম হাতে নিয়ে রাত্রি 10টার পর সেই কালো কাপড়টিকে নিয়ে এসে আপনি আপনার বাম হাতে কালো কাপড়টি রেখে ডান হাতে এক মুষ্টি সাদা সর্ষে নিয়ে সেই ব্যক্তিটি যার কাছে আপনি অর্থ পান বা যাকে আপনি বারংবার প্রেমের কথা বলাতেও সে রিফিউজ করছে, তার নামটি করে আপনি কালো সাদা সর্ষেগুলো এখানে ঝাড়বেন, এভাবে পড়বে। পড়া হয়ে গেলে সেটিকে একটা পুডলি তৈরি করবেন। এবার একটা পাত্রে দারচিনি, লবঙ্গ এবং একটু এলাচ কর্পূর দিয়ে জ্বালবেন। যখন জ্বলবে সেই শিখার উপরে ওই পুডলিকে ধরে এভাবে ঘোরাবেন এবং তার নামটি বলবেন, যার কাছে আপনি বারংবার প্রেম নিবেদন করা সত্ত্বেও সে রিফিউজ করছে, যার কাছে আপনি টাকা চাইতে যাচ্ছেন কিন্তু সে বারবার আপনাকে ঘোরাচ্ছে, তার নামটি তিনবার বলবেন। এইবার এই পুডলিকে নিয়ে আপনাকে যেতে হবে কোনো শুনশান জায়গায়, যেখানে বাবলা গাছ নিশ্চয় দেখেছেন, বাবলা গাছ আছে, চিন্তা নেই, রাস্তার ধারে অনেক বাবলা গাছ থাকে। সেই বাবলা গাছের কাছে দাঁড়িয়ে আপনি তার নামটা একবার স্মরণ করবেন। মনে রাখবেন, যখন আপনি বাড়ির থেকে ওই রাস্তা দিয়ে পেরিয়ে বাবলা গাছের কাছে যাবেন, তখন কিন্তু পেছন পেছন কোনো কুকুর আসতেই পারে, ভয় পাবেন না, ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ একটা অলক্ষ্যে কোনো শক্তি আপনাকে কাজ করার জন্য এগিয়ে আসছে। আপনি বাবলা গাছের কাছে গিয়ে প্রথমে বলবেন ওম হুম ফট, ওম হুম ফট, ওম হুম ফট। এবার যেহেতু শুনশান জায়গা, বাবলা গাছের ডালে আপনি সেটাকে বেঁধেছেন এবং অলক্ষ্যে বলবেন, সবার অলক্ষ্যে আকাশের দিকে মুখটা করে, যে আমি অমুক লোকের কাছ থেকে এত টাকা পাই বা অমুককে এতবার প্রপোজ করার পরেও সে আমাকে বারংবার রিফিউজ করেছে, তাকে আমার কাছে এনে দাও। কেউ কি আমার কথা শুনতে পাচ্ছ? কেউ কি আমার কথা শুনতে পাচ্ছ? যদি কেউ আমার কথা শুনছো তো সে আমার পাওনাটাকে উদ্ধার করিয়ে দাও, বা আমার প্রেমিক প্রেমিকাকে আমার কাছে ফিরিয়ে দাও, বা রিফিউজ যে করছে তাকে আমার প্রেমে হাবুডুবু খাওয়াও। বলা বাহুল্য, এই ক্রিয়াটি যদি কেউ শুনতে পাচ্ছ তো আমার পাওনা টাকা উদ্ধার করে দাও, বা আমার এই ব্যক্তিকে আমার প্রতি মোহিত করে দাও। আমি 7 দিনের মধ্যে সাদা মিষ্টির ভোগ নিবেদন করব। তিনবার এই কথাটি বলবেন। অর্থাৎ কেউ কি শুনতে পাচ্ছ, কেউ কি রয়েছ যে এই অমুক লোকের কাছ থেকে আমি এত টাকা পাই, সেই টাকা আমাকে উদ্ধার করে দাও, বা অমুক মেয়েকে বা অমুক ছেলেকে আমি বারংবার প্রপোজ করা সত্ত্বেও সে আমাকে রিফিউজ করছে, তার মনে আমার জন্য প্রেমের হাবুডুবু করিয়ে দাও। তিনবার এই কথাটি বলে এবং নিবেদনের কথাটা বলবেন যে আমি ভোগ নিবেদন করব আর 7 দিনের মধ্যে, এই 7 দিনের মধ্যে সে যেন আমার পাওনা টাকা দিয়ে যায় বা সে যেন আমার কাছে ফিরে আসে। বলা বাহুল্য, যে আপনি ক্রিয়াটি করে আস্তে আস্তে বাড়ির দিকে আসবেন না, প্রেমের দিক থেকে তার মনে তো একটা বিশাল ব্যাপার চলবেই, তার মাথার কোনো দিকেই যাবে না, শুধুমাত্র আপনার দিকেই আসবে। এবং যার কাছ থেকে আপনি টাকা পান তার যে কী অবস্থা হবে, সে আস্তে আস্তে কিন্তু ব্যাস আপনি বাড়ি চলে আসবেন।
এবারে যার জন্য আপনি ক্রিয়াটি করলেন সে ভাবুক নিজের কথা, তার মানে কি বলবো, দিন রাত খাওয়া দাওয়া ঘুম সব উড়ে যাবে। এই তান্ত্রিক ক্রিয়া এতখানি প্রবল। তবে হাত জোর করে অনুরোধ করছি, যদি কেউ আপনার মানে সেরকম না থাকে তাহলে জোর করে কাউ করতে যাবেন না। যদি এই কথাগুলো বলেছি সেগুলোর মধ্যে কোনো কথা হয় তাহলে করবেন, পাওনা টাকা যদি পড়ে আছে তাহলে করবেন। প্রেমের দিক থেকে বলছি যে যদি কাউকে মানে আপনার সঙ্গে রিফিউজ করেনি আর আপনি করতে গেছেন, তাহলে কিন্তু ওই অ্যাকশানটা আপনি খাবেন, আপনি ভোগ করবেন। মনে রাখবেন, তন মানে বডি, ত্র মানে রক্ষা করা, দুটো মিলিয়ে কিন্তু তন্ত্র। করুন, ভালো রেজাল্ট পাবেন। আর শত্রুপক্ষকে দেখবেন দিন দিন সে দমিয়ে যাচ্ছে, দাবিয়ে যাচ্ছে, যার কাছে আপনি টাকা পাবেন সে মানে উৎসাহ হয়ে উঠবে যে আপনাকে টাকাটা দেওয়ার জন্য। বা যার মনে আপনি প্রেমের বিষয়ে বলেছেন সে কিন্তু বিশাল পরিমাণে আপনার প্রতি আকৃষ্ট হবে এবং মোহিত হবে। অবশ্যই মানে এই ক্রিয়াটির সাকসেস আপনি পাবেন। তবে মনে একটা ভক্তি নিয়ে কাজ করবেন এবং কেউ যেন পেছন দিক থেকে না ডাকে বা না টোকে সেরকমভাবে কাজটি করবেন। কেউ যেন কোনো প্রশ্ন না করে, এগুলো করলে কী হয়, এই টোটকাগুলো কাজ করে না, তখন কিন্তু আপনি অযথা অন্য মানুষকে দোষারোপ করবেন, নিজের দোষে অপরকে দোষারোপ করবেন না। করুন, ভালো থাকবেন। 5/1/2025 আমাকে পেয়ে যাচ্ছেন বহরমপুর চেম্বারে। 6/1/2025 আমি থাকবো কৃষ্ণনগর চেম্বারে। 7/1/2025 আমাকে পাচ্ছেন কলকাতা সোদপুর চেম্বারে। 8/1/2025 আমি থাকবো পূর্ব মেদিনীপুর মেচেদা চেম্বারে। সমস্যা থাকলে অবশ্যই বুকিং করুন, বুকিং নাম্বার দেওয়া আছে।
নমস্কার, জয় গুরু বামদেব, জয় মা তারা। আমরা শিলিগুড়ি থেকে আসছি। আমার নাম দেবু সাহেবা, ইনি আমার মা, এর নাম রাখি সাহেবা। রাজু স্যারের সাথে আমরা অ্যাপয়েন্টমেন্ট বুক করছি যে রাজু স্যারও তারাপীঠেই আছে। তো আমরা চেম্বারে আসলাম, তো আমরা আমাদের বিষয়ে আলোচনা করলাম কি আছে কি নাই। তারপরে আজকে আমাদের মানে এত সুন্দর সৌভাগ্য, তারা মার কৃপাতেও আর রাজু স্যারের কৃপাতেও এত ভালো সৌভাগ্য, একসাথে আমরা আজকে হোমযজ্ঞটা করতে পারলাম।
স্যারের সাথে আমরা হোম যজ্ঞটা করবো। আমাদের ভাগ্য এত ভালো যে স্যারের কাছে হোম যজ্ঞ করতে পারলাম।